জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি কৃষ্ণ কালী মায়ের কৃপায়, আমাদের মঙ্গলা মায়ের কৃপায় সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে, কৃষ্ণ কালী মায়ের কৃপায়। সময়টা হলো বিকাল টাইমে। মা কৃষ্ণকালী মাকে এই সময়টা অনেকটা সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে দেন ওই জায়গাটা। সমস্ত যে দুপুরবেলা যে ফুলের মালা আসে মাকে যে চড়ানো হয় মায়ের সামনে, তো সেই ফুলমালাগুলো সব বের করে দিয়ে আবার নতুন করে মালা দিয়ে মাকে সাজানো হয়। তারপর কিছু ভোগ নিবেদন করা হয়। আজ এক ভক্ত মন্দিরে এসে মায়ের উপকার পেয়ে কি দিয়ে গেছেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের প্রসঙ্গ আমার এটাই। উপকার পেয়ে সেই ভক্ত মাকে কি দিয়ে গেলেন। আর অনেকের প্রশ্ন, মা কি কৃষ্ণ নাকি কালী, কোনটা, কি নামে ডাকা যাবে মাকে? মাকে তো আমরা দুটো নামেই ডাকি, কৃষ্ণও ডাকি আবার কালীও ডাকি। তাহলে আমাদের যে উপকার হয় সেই উপকারে কোন ভগবান আমাদের কাছে আসেন, কৃষ্ণ নাকি কালী? তো চলুন বন্ধুরা, এই প্রশ্নর আমি উত্তর এই ভিডিওর মাধ্যমেই দেবো। স্কিপ না করে দেখতে থাকবেন, বুঝতে পারবেন আমি কোন কথাটা বলতে চাইলাম। আমি Lipsing Mithu, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা পুরনো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পাশাপাশি থাকার জন্য। নতুন বন্ধুদের এই কারণে বেল আইকন ক্লিক করে রাখতে বলছি, যাতে আমার কোনো নতুন ভিডিওর সাথে আপনার সাথে তাড়াতাড়ি দেখা হয়। আমি রোজের কিছু না কিছু আপডেট দিয়ে থাকি নতুন নতুন। এবার চলুন মূল কথায় আসি। আমি যেটা বলছিলাম, এক ভক্ত মায়ের জন্য কি এমন উপহার আনলেন যেটা দেখে সবাই চমকে গেলেন। মায়ের জন্য এনেছেন চারখানা বাঁশি, চারটা বাঁশি এনেছে। বাঁশি কেন আনলো? ভক্ত তো অন্য কিছু আনতে পারত, কিন্তু বাঁশি এনেছে। কারণটা আপনাদের জানাবো। কি কারণ আছে বাঁশি আনার? আমাদের মা তো কৃষ্ণ কালী মা, তাহলে বাঁশি কেন? মায়ের হাতে কি বাঁশি থাকবে?
হ্যাঁ, এটাই তো আসল রহস্য। আমাদের কালী মা দুটো রূপ নিয়ে আছেন, একদিকে যেমন আমাদের কৃষ্ণ ভগবান, আবার অপরদিকে কালী মা। সেই দুটো পার্ট নিয়ে হয়েছে আমাদের কৃষ্ণ কালী মা। দুটি দেহের একটাই অধিকারী হলেন আমাদের কৃষ্ণ কালী মা। একদিকে তিনি কৃষ্ণ, একদিকে তিনি কালী। তাই নিয়ে হয়েছে আমাদের কৃষ্ণ কালী মা। যেই কৃষ্ণ সেই কালী। তাই সেই ভক্তের মনোভাব কীরকম দেখুন। তাহলে আমাদের মা যখন কৃষ্ণর অর্ধেক রূপ, তাহলে তাকে তো বাঁশি দেওয়াই যায়। তাই আমাদের ভক্ত কী করেছেন, এখানে বাঁশি নিয়ে এসেছেন, উপহার হিসাবে আমাদের মাকে দিয়েছেন। মঙ্গলা মা সেটা কি করলেন, আমাদের কৃষ্ণকালী মায়ের হাতে বাঁশি দিয়ে দিয়েছেন। অপূর্ব দেখতে লাগছিল বাঁশি হাতে আমাদের কৃষ্ণকালী মাকে। যে সকল ভক্তরা টাইমে পৌঁছতে পারেন না, সকালের পুজো দেখতে পারেন না, তাদের জন্য এই সন্ধেবেলার পুজো আরতি সৌভাগ্য। তারা যদি দেখে থাকেন আমার ভিডিওটি, তাহলে বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন, যাতে আরও বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যেতে পারে। অনেক ভক্ত আছেন যারা এই সৌভাগ্যটা করে থাকেন না। সকালের পূজা অর্চনা আর বিকালের পূজা অর্চনা, সন্ধ্যা আরতি, এটা দেখার ভাগ্যর দরকার আছে। সকাল এগারোটার সময় বা সাড়ে নটা দশটার সময় যখন পুজো হয়ে থাকে, তখন মা যত ভক্ত আসে তাদের থেকে সব ফুলের মালা নিয়ে মায়ের কাছে চড়িয়ে দেন, মায়ের পায়ের তলায় সমর্পণ করে দেন। আর সেই মালা সন্ধেবেলা আর রাখেন না, সন্ধেবেলা বা বিকালবেলা সেই মালাকে আবার পরিষ্কার করে মায়ের থেকে বের করে আবার যারা ভক্ত এসেছেন দেরিতে তাদের মালা চড়ান মায়ের গলায়। তাহলে কষ্ট পাওয়ার কিছু নেই। যারা পরে এসেছেন, পুজো দেখতে পাননি, তারা সন্ধেবেলার যে মালাগুলো দিয়ে গেছেন সেগুলো মা সন্ধেবেলা পরিয়ে দেন। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু ভক্ত মুক্তোর মালা, কত সুন্দর সুন্দর মুক্তোর গহনা নিয়ে এসে দিয়ে গেছেন। তেনারা হয়তো দেখতে পাননি যে মাকে তাদের দেওয়া উপহারগুলো মায়ের গলায় চড়ালেন কি না। যারা দিয়ে গেছেন তারা কিছু ভাববেন না যে আমি দিয়ে এলাম, কিন্তু মা তো কৃষ্ণকালী মাকে পড়ালো না, আমরা তো দেখতে পেলাম না। যদি তাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে থাকে তাহলে আমি অতি সৌভাগ্য একজন মানুষ বলবো।
এই হচ্ছে বিকালবেলার মায়ের মা কৃষ্ণকালী মাকে সাজানো। আমি তো রেগুলার রোজই প্রায় সকালে যে পুজো অর্চনা সেটাই দেখিয়ে থাকি। আজকে দিলাম আপনাদেরকে মায়ের বিকালে বা সন্ধ্যার কিছু পূজা অর্চনা। দেখতে পাচ্ছেন রুদ্রাক্ষর মালা এনেছেন, তার সাথে মতি দেওয়া আছে। মাকে পরালে অসম্ভব সুন্দর লাগবে, তাই না? হ্যাঁ, দেখছেন তো মাকে পরিয়ে দিয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। আমাদের কৃষ্ণকালী মা সত্যি জীবন্ত, চলন্ত, সে তার সাক্ষাৎ প্রমাণ ভক্তদের কাছেই পাওয়া যায়। দলে দলে ভক্তরা ওখানেই ভিড় করছে। আবার অনেকে চাইছে কি মঙ্গলা মায়ের নিয়ে নিন্দে কুকথা বলে বেড়ানো করেই যাচ্ছে। এর জন্য মা অনেক দুঃখে আছেন।
আমি চাইবো মা তোমার মধ্যে চেতনা দিক আর চৈতন্য দিক আর ভক্তি দিক, তাহলে তুমি মাকে বুঝতে পারবে। আমি কি বললাম যে তোমার পুজো দেখতে হবে না, তুমি ভক্ত দেখো, ভক্ত দেখলেই বুঝতে।
মা সকল ভক্তদের বলেছেন পুজো দেখতে, আর ভক্তরা যে দলে দলে আসছেন সেই ভক্তদের ভিড়টা এত অসম্ভব, সেটা সামলাতেই হিমশিম খেয়ে যান আমাদের মা। তবুও কিন্তু মা ভেঙে পড়েননি। এত কথা শোনার পরেও মা কিন্তু একইভাবে লড়ে চলেছে সবার সাথে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গিয়ে মা খুব ক্লান্ত থাকেন, কিন্তু আবার ঘুম থেকে সকালে যখন ওঠেন তখন কুঁড়ি ফুলে যেমন ফুল ফোটে, সেই একইভাবে আমাদের মঙ্গলা মা আবারও সতেজ হয়ে ওঠে। আবারও ভক্ত দেখা শুরু করেন সকাল থেকে এগারোটা থেকে। আপনাদের আগেও বলেছি, সকালবেলা মা আসেন সাড়ে নটা দশটা বা এগারোটার সময় করে আসেন। ওই সময় এসে মা পুজো করেন। মায়ের অপরূপ রূপ দেখলে মনের ভেতর একটা শান্তির উদ্বেগ জন্মায়, মন প্রাণ জুড়িয়ে যায় মায়ের মুখমণ্ডল দেখলে। মায়ের রূপের ঝলক এত সুন্দর। আগেও আপনাদের মায়ের মুখের গান শুনিয়েছি, আর এটা আর শোনালাম না। মা এখন গান করছেন, আর গান করে মাকে একটু সান্ত্বনা দেন, মন ভোলান। সোনা মা তো আমাদের একটু গান পছন্দ করেন, আর আমাদের মা মঙ্গলা মা খুব গান ভালোবাসেন, গান করেন, প্রায় সময় শুনতে পান আপনারা। আমাদের ভিডিও দিয়েছি, মা গান করছেন, কে আনিল রে কোথায় ছিল রে। মায়ের জন্য সকালে একজন জবা ফুলের মালা দিয়ে গেছেন, সেই জবা ফুলের মালা মা এই সন্ধ্যাবেলা পরিয়েছেন।
ভক্তরা যে সমস্ত জিনিস বা যে সমস্ত উপহার কৃষ্ণকালী মায়ের জন্য দিয়ে যান, সেই সব উপহার কিন্তু মাকে একটা একটা করে সব মঙ্গলা মা পরিয়ে দেন। দেখতে পাচ্ছেন বাচ্চাদের জামা পরে বসে আছে আমাদের কৃষ্ণকালী মা। একজন বাচ্চা রূপে স্বপ্ন দিয়েছিল আমাদের কৃষ্ণকালী মা গিয়ে, সেই বাচ্চা রূপে জন দেখা দেওয়ার জন্য এক ভক্ত বাচ্চাদের জামা দিয়ে গেছে। কোনো ভক্ত বাচ্চা এলে তাকে এটা দিয়ে দেন আমাদের মা তাকে পরানোর জন্য। কতটা আশীর্বাদ পেল সেই বাচ্চাটা আপনারা বুঝতেই পারছেন, কতটা ভাগ্যবান আমাদের কৃষ্ণকালী মায়ের দেওয়া উপহার তার কাছে যাবে। বর্ধমানের কৃষ্ণকালী মা এখন সবার ঘরে ঘরে, সবাই এখন আরাধ্য দেবী হিসাবে পূজিত করেন আমাদের কৃষ্ণকালী মাকে। প্রত্যেকটা মানুষ আমাদের কৃষ্ণকালী মাকে ভক্তি করেন। তো চলুন বন্ধুরা, আজ এটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।